अरहमतुल्लाह व बरकातहू तौऊजु बिललाहि मिर्रिज्जिमानिर्रजीम मैं पाना मांगता हूं আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ বলে। আল্লাহ। অবশেষে দেখো बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अन्ना के हम शुरू the हूं जो बड़ा मेहरबान और नायाद रहमादार है কৱ্েডি আকটাকাকেরয়ে জোতানগারে মাপাকেডিকে য়ে দেযারানগাকেলে য়ে দেয়ে য়ে স্েলে পারেয়ে আপাকের কিয়ে আপাকে ইত্যি হেন আপনাদের কাছে আমাদেরকে আপনি সহজ সর্ব পরিচালিত করুন রাস্তে পা জিিম না মা অলোকে রাস্তে পা না চালা জিিমবার্তনা হাজল নাজ। আ হ যা অদ হউহা না। যাদের উপর আমরা আপনি গজল রাজি করেছেন এবং যারা পদভিষ্ট এখন এসব নামাজে আজান হবে নামাজের পনেরো মিনিট পরে জামাত